আসসালামু আলাইকুম মুশফিকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি কি ব্যস্ত?
না।
এই যে তুমি ড্রয়িং করছো।
না, অলমোস্ট ডান ম্যাডাম।
Okay, almost done. আচ্ছা, তুমি আমাকে একটা কবিতা শোনাও না প্লিজ। তোমার কাছ থেকে আমার কবিতা শুনতে অনেক ইচ্ছে করে, আর তুমি অনেক সুন্দর করে বলো।
কোন কবিতা?
ওই যে আমার নাম ভূতু একটা কবিতা আছে না, ওইটা কি তুমি আমাকে শোনাইতে পারবা বাবা?
কবিতার নাম কি? হ্যাঁ, পারবো।
ওইভাবেই শোনাইতে হবে, ওকে?
ওই কণ্ঠে?
হ্যাঁ।
আচ্ছা।
তুমি কি রেডি?
জি।
ওকে, তাহলে তুমি স্টার্ট করে দাও, ঠিক আছে? আচ্ছা।
চাঁদচোখে পথ দিয়ে শুনছো, ডাকছি যে সেই থেকে শুনছো, এসো এসো এইখানে আমাদের বাড়ি, চকলেট খেতে দেবো টফি কারি কারি, আইসক্রিম বরফি চেটে খাও কুলফি, ঠান্ডা লাগলে পরে হেঁচে নিও হাচ্চো।
মাশাআল্লাহ, তুমি তো অনেক সুন্দর করে বলতে পারো। Thank you.
Welcome.
তুমি তাহলে এবার ড্রয়িং করো, আজকের মতো এখানে রেখে দেই।
আচ্ছা, টাটা।
আল্লাহ হাফিজ।
আসসালামু।